দিন থুয়ে এই কোরআনের দিনকে প্রতিষ্ঠা করার জন্য বললেন কেন? কারণ কোরআনের মধ্যে যেই দিন আছে, এই কোরআনে যেই দিনের বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন, এই দিন হচ্ছে পরিপূর্ণ দিন। জোরে বলেন ঠিক না বেঠিক? এখানে আংশিক কোনো দিন আল্লাহ তাআলা দেন নাই, খণ্ডিত কোনো দিন আল্লাহ তাআলা দেন নাই। এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি বলেছেন, অতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি। আমি আল্লাহর কালিমা কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নাই, এটা হচ্ছে পরিপূর্ণ, এটা খণ্ডিত নয়। কারণ এই কোরআনের দিন এটা হচ্ছে পূর্ণাঙ্গ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ্জের ভাষণ শেষ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার তিন নম্বর আয়াতের মধ্যে বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। কে বললেন? জোরে বলেন, কে বলেছেন? এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলাম দিয়েছেন, দ্বীন দিয়েছেন, আল্লাহ নিজেই বললেন আমি আমার দ্বীন কাজকে পরিপূর্ণ করে দিলাম, আর আমার নিয়ামত রাজি যত ছিল সব নিয়ামত রাজিকে আমি পূর্ণ করে দিলাম, আর ইসলামকে দ্বীন হিসেবে আমি মনোনীত করলাম। আমি আল্লাহ তাআলা খুশি হয়ে গেলাম, আর মুসলমানরা তোমরাও খুশি হয়ে যাও। আমরা কি খুশি না বেজার? কোরআনের দিন পেয়ে আমরা খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে যেই দিন দিয়েছেন এটা পূর্ণাঙ্গ দিন, এর মধ্যে কোনো খণ্ডিত নাই, এর মধ্যে কোনো কমতি নাই, ঘাটতি নাই। সূরা নাহলের উননব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, হে নবী আপনার উপর একখানা কিতাব আমি অবতীর্ণ করেছি, একখানা কোরআন অবতীর্ণ করেছি, যার মধ্যে মানুষের জীবন পরিচালনার জন্য যা কিছু দরকার আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু এই কোরআনের মধ্যে বলে দিয়েছি। এমন কিছু নাই যা মানুষের জন্য দরকার হবে অথচ আমি আল্লাহ কোরআনের মধ্যে বলি নাই, বরং সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি এই কোরআনের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছি। জোরে বলেন ঠিক না বেঠে?
আমাদেরকে এই বিশ্বাস আছে যে কোরআন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই বিশ্বাস আছে? কাদের কাদের এই বিশ্বাস আছে হাত তুলে দেখেন তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, সবাই বলুন আমিন। যদি এই কোরআন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাই, এই সিদ্ধান্ত যদি কেউ গ্রহণ করে, সাথে সাথে সে কাফের হয়ে যায়। কি হয়ে যায়? এটা কি আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যা বলেছে আমার আয়াতকে, ওয়াস্তাকবারু আনহা, শুধু মিথ্যা প্রতিপন্নই করে নাই, মিথ্যা প্রতিপন্ন করে আবার তার অহংকারও করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মরার পরে যখন তার রূহটাকে আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। আল্লাহর কোরআন বলছে, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, আর তারা কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না, কারণ তারা কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করেছে, কোরআনের আইন মানে নাই, নবীর সুন্নাহ মানে নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা জান্নাতে যেতে পারবে না। শুধু জান্নাতে যাওয়ার কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, বরং বলেছেন সুসের ছিদ্র দিয়ে উট গমন করা যেমন সহজ, এই ব্যক্তিগুলোর আল্লাহর জান্নাতে যাওয়া ঠিক তদরূপ সহজ। এখন আপনারা বলেন, সুসের ছিদ্র দিয়ে উট গমন করা সম্ভব? বলেন, এটা কি সম্ভব? এই উদাহরণ কে দিয়েছেন? জোরে বলতে হবে কে দিয়েছেন? কাজেই আল্লাহর কোরআনকে যারা অস্বীকার করবে, কোরআন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এটা অস্বীকার করবে, আল্লাহর কসম করে বলে তোমরা আল্লাহর জান্নাতে যেতে পারবা না, পারবা না, পারবা না। তাহলে আমাদের কোরআনের পক্ষে থাকা লাগবে না বিপক্ষে থাকা লাগবে? জোরে বলেন, কোরআনের বিপক্ষে থাকা লাগবে না পক্ষে? আমরা কি কোরআনের পক্ষে থাকতে রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত দিন, জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন ঠিক না বেঠে? আল্লাহর কাছে পছন্দনীয় একমাত্র মনোনীত দিন সেটা কোথায় আছে? বলেন কোথায় আছে সেটা? এই কোরআনের বাইরে ইসলাম ছাড়া ব্যক্তিগত সিদ্ধান্ত অনুযায়ী যদি কেউ ইসলাম তালাশ করে, দিন তালাশ করে, আল্লাহর কোরআন বলছে সে কখনোই নাজাত পাবে না, তার আমল গ্রহণযোগ্য হবে। এটা কি আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলেছেন, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআন ছাড়া অন্য দিন যারা তালাশ করবে, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, অন্য দিন কোরআনে বর্ণিত ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যারা তালাশ করবে, যারা পালন করবে, ফালাই ইউকবালা মিনহু, তাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদের আমলকে গ্রহণ করব। এটা কার কথা? আমার কথা? আমার আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের পক্ষ থেকে এটা গ্রহণ করা হবে না। এ কথাই বলে আল্লাহ শেষ করেন নাই, অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তারা ক্ষতিগ্রস্ত হবে, তাদের আমল গ্রহণ করা হবে না, জান্নাত তাদের নসিবে হবে না, জাহান্নাম ছাড়া আর তাদের কোনো রাস্তা থাকবে। এরকম মুসলমান আমাদের দেশে আছে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, জুম্মার দিন মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আবার তাদের মুখ দিয়ে বলে চোদ্দশো বছর আগেকারের কোরআন দিয়ে এখন আর সমাজ চলতে পারে না। এরকম লোক আছে আমাদের দেশে? আছে। কোরআনের ভাষায় তারা কি মুসলমান আছে? কোরআনের ভাষায় মুসলমান আছে তারা? এটা বর্তমান সময়ে না, এটা ওই মক্কার যুগে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা আলা মা ওয়াজাদনা ফিহা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন।
আল্লাহর কোরআন বলছে তৎকালীন সময়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা তাদের অনুসারীদেরকে যখনই কোরআনের দিকে আহ্বান করা হতো, কোরআনের দিকে ডাকা হতো, ইসলাম গ্রহণের দিকে দাওয়াত দেওয়া হতো, তখন তারা বলতো আমাদের বাপ দাদার কাছ থেকে যে ইসলাম পেয়েছি, আমাদের বাপ দাদার রীতিনীতি যেগুলো আমাদের কাছে আছে, এইগুলোই হচ্ছে আমাদের জন্য যথেষ্ট। এগুলো কি আমাদের জন্য যথেষ্ট? আজও যারা ইসলামের নামে দিন পালন করে কোরআনের কাছে আসে না, ইসলামের কাছে আসে না, তাদের কাছে যখন আপনি কোরআনের সঠিক দাওয়াতটা নিয়ে যাবেন, তারা বলবে দেখো আমরা বাপদাদার আমল থেকে যে ইসলাম পেয়েছি এটা আমাদের জন্য যথেষ্ট, তোমাদের এই নতুন ইসলাম আমরা পালন করতে পারবো না। এরকম লোক এই এলাকায় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর কোরআন বলছে তারা যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত নাও থাকে, তারা যদি কিছু নাও জানে, এরপরও তারা তাদেরকে অনুসরণ করবে, আল কোরআনের অনুসরণ তারা করবে না। কারণ এই কোরআনকে তারা ভয় পায়। এই কোরআনকে তারা কি পায় বলেন? কোরআনকে ভয় পায়। কারণ তারা মনে করে কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাদের কর্তৃত্ব থাকবে না, তাদের ক্ষমতা থাকবে না, এই কারণে তারা কোরআনের বিরোধিতা করে। জোরে বলেন ঠিক না বেঠে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কার কুরাইশরা আসলো, আল্লাহ নবীর কাছে এসে বলল, আসো মুহাম্মদ, তোমার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব থাকবে না, আমরা এক হয়ে যাই, কিছুদিন আমরা তোমার ধর্ম পালন করি, তোমাদের তুমি যে আল্লাহর দাওয়াত দিচ্ছ তার ইবাদত করি, আর কিছুদিন তোমরা আসো আমার, আমরা যার ইবাদত করি তার ইবাদত করো। কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই? জোরে বলেন, কোরআনের মধ্যে আছে না নাই? কোন সূরা আছে বলেন? সূরা কাফিরুনে। কোন সূরা আছে? সূরা কাফিরুনে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের খানকা থেকে বলে দিলেন, হে নবী আপনি তাদেরকে শুনিয়ে দেন, তোমরা যে দিন পালন করো, তোমরা যার ইবাদত করো, আমরা কখনোই তার ইবাদত করতে পারি না। জোরে বলেন ঠিক না বেঠিক? অর্থাৎ ইসলাম বিরোধীরা যেই দিন পালন করো, যে ইসলাম পালন করো, আমাদের কাছে কোরআন থাকতে ওই দিন আমরা গ্রহণ করতে পারি না, পারি না, পারি না। কারণ কোরআন আমাদেরকে বলে দিয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার দিন নিয়ে থাকো, তুমি তোমার জীবন ব্যবস্থা নিয়ে থাকো, আর আমরা কোরআনে বর্ণিত জীবন ব্যবস্থা নিয়ে থাকবো। দুনিয়ার কোন মানুষের তৈরি করা মতবাদ আমরা মানতে পারি না, পারি না, পারি না।
দুনিয়ার মতবাদ মানলে ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? মক্কার কুরাইশরা ব্যর্থ হয়ে গেল। এরপরে তারা আবার আসলাম, বলল, মোহাম্মদ তোমার সব কিছুকে আমরা মেনে নেব, তবে তোমার রবের কাছে, তোমার আল্লাহর কাছে একটা আরজি পেশ করো আমাদের পক্ষ থেকে। সেই আরজিটা কি? তোমাদের সব কিছু মেনে নেব, তবে মক্কার আইন চলবে আমাদের নিয়ম অনুযায়ী। এই শর্ত যদি তোমার রব মেনে নেয়, তুমি যদি মেনে নাও, মোহাম্মদ তোমার সাথে আমাদের কোনো বিরোধিতা থাকবে না। বিশ্বনবী কি জবাব দিয়েছিলেন নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন? বিশ্বনবী জবাব দেওয়ার ক্ষমতা রাখেন না। এই জন্য আল্লাহর নবী চুপ ছিলেন। আরশে আজিম থেকে রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনিয়ে দিলেন। সূরা আলে ইমরানের একশত চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাই। হে নবী, তারা জিজ্ঞাসা করে, মক্কার কুরাইশরা জিজ্ঞাসা করে, আইন প্রণয়ন করার ক্ষমতা তাদের আছে কিনা, তাদের আদেশ দেওয়ার ক্ষমতা আছে কিনা। হে নবী, আপনি বলে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছি, আইন প্রণয়ন করার ক্ষমতা আমি আল্লাহ ছাড়া আর কাউকে দেই নাই, দেই নাই, দেই নাই। আদেশ দেবেন কে? জোরে বলেন, আদেশ দেবেন কে? আইন দেবেন কে? আমাদের সৃষ্টি করেছেন কে? আমাদের যিনি সৃষ্টি করেছেন ওই আল্লাহর আইন যারা মেনে চলবে, আল কোরআনের আইন যারা মেনে চলবে, তারাই সঠিক দিনের উপরে থাকবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এছাড়া যত দিন আছে, যত জীবন ব্যবস্থা আছে, এই জীবন ব্যবস্থা বাতিল। এই জীবন ব্যবস্থা যদি কেউ মানে, আদালতে আখিরাতে সে নাজাত পাবে না, পাবে না, পাবে না। এই জন্য হযরতে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গিয়ে কোরআনের দাওয়াত দিলেন, তাওরাতের দাওয়াত দিলেন, বললেন, ফেরাউন, আমি দুনিয়ার কোন আজে বাজে কথা নিয়ে তোমার কাছে আসি নাই, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, রিসালাত নিয়ে, নবুয়ত নিয়ে আল্লাহর পক্ষ থেকে তোমাকে এসে তোমাকে দাওয়াত দিতে এসেছি। তুমি পড়ো কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ফেরাউন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে, এত বড় তোমার কলিজায় সাহস, আমার খাও, আমার পরো, আমার ভূখণ্ডে বসবাস করো, আর আমার বিরুদ্ধে তুমি বিদ্রোহ ঘোষণা করছো। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করলেন, মিনাল মাসজুনিন। মুসা, তোমাকে আমি জেলখানায় নিয়ে ঢুকাবো যদি তুমি আমার বিরুদ্ধচারণ করো, আমার আইনের বিরোধিতা করো, তাহলে তোমাকে জেলখানায় ঢোকাবো। কে বলছে বলেন, কে বলছে? ফেরাউন। মুসা আলাইহিস সালাম ভয় পেয়েছিলেন? মুসা আলাইহিস সালাম একটু আক্ষেপের সুরে বললেন, আল্লাহর কাছে রাগত সুরে তিনি বললেন, রব্বানা ইন্নাকা আতাইতা ফিরআউনা ওয়া মালাআহু জিনাতাও ওয়া আমওয়ালান ফিল হায়াতিদ দুনিয়া রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি ফেরাউন এবং তার পারিষদবর্গকে এত সম্পদ দিয়েছো, এত সৈন্য দিয়েছো, আল্লাহ এই সম্পদ এবং সৈন্যের মালিক হয়ে আল্লাহ তোমার বিরুদ্ধে তারা বিদ্রোহ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি চিন্তা করো না, পেরেশানি করো না, একটু সবর করো, কিছুদিনের মধ্যে তুমি দেখতে পাবে ফেরাউনের পরিণতি। জোরে বলেন ঠিক না বেঠিক? সেই ফেরাউনের কি পরিণতি হয়েছিল মনে আছে আপনাদের? কোরআনের মধ্যে আছে না নাই? যখন লোহিত সাগরে এই ফেরাউন হাবুডুবু খাচ্ছে, তখন বলছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বনু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। যে আমি মুসলমান হলাম, আমি আত্মসমর্পণ করলাম, বনি ইসরায়েল বনি ইসরাইলরা যেই খোদার প্রতি ঈমান এনেছিল আমি তার উপর ঈমান আনলাম। তার ঈমান কি কবুল হয়েছিল আল্লাহর কাছে? কবুল হয় নাই, কারণ মৃত্যুর ফেরেশতা তার কাছে এসে হাজির হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউন তোর ঈমান কাজকে কবুল করব না, তোর লাশকে আমি সংরক্ষণ করব, হাঙরে খাবে না, কুমিরে খাবে না, পচবে না, গলবে না, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর লাশকে রেখে দেব। তোর মতো যত ফেরাউন মার্কা মানুষ এই পৃথিবীতে আসবে, তোর লাশের দিকে তাকিয়ে তারা হেদায়েত হয়ে যাবে। সেই ফেরাউন আছে না নাই? সুতরাং আজও যারা ইসলামের বিরোধিতা করে, আল কোরআনের বিরোধিতা করে, তাদের পরিণতি ফেরাউনের চাইতে আরো কঠিন হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমানদেরকে এই ফেরাউন এবং তার অনুসারীদেরকে ভয় করার কোনো সুযোগ, কি বলেন, সুযোগ আছে? মুসলমানরা এক আল্লাহকে রব মেনে, আল্লাহর উপরে ভরসা করে, কোরআনকে বুকে ধারণ করে, কোরআনের সমাজ বিনির্মাণের জন্য যদি সামনের দিকে এগিয়ে যায়, কোন শক্তি তাদেরকে বাধা দিয়ে আটকাতে পারবে না, পারবে না, পারবে না।
রাজি আছি আমরা? কি বলেন, রাজি আছি আমরা? দুর্ভাগ্য আমাদের জাতির, এই কোরআনকে যারা প্রতিষ্ঠা করেছিল, আমাদের অতীত ঐতিহ্য, আমাদের ইতিহাস আজকে আমাদের সন্তানদেরকে শেখানো হয় না। আমি যদি জিজ্ঞাসা করি, আপনারা বলেন তো খালিদ বিন ওয়ালিদ কে ছিল? আজকে আমাদের সন্তানরা ইতিহাস জানে না। সালাউদ্দিন আইয়ুবী কে ছিল? ইতিহাস আমাদের সন্তানেরা জানে না। আজকে মুসলমানেরা সবচাইতে অবহেলিত নির্যাতিত জাতিতে পরিণত হয়েছে তাদের ইতিহাস তারা না জানার কারণে। কোরআনুল কারীম আমাদের জন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া আমরা করি, কিন্তু এই দোয়ার মধ্যে আল্লাহ কি শিখালেন, আল্লাহ কি শিক্ষা দিলেন? আজকে মুসলমানরা যদি জানতো, মুসলমানদের ছেলেরা আজকে সালাউদ্দিন আইয়ুবী হতো, হযরত আলীর উত্তরসূরি হতো। আল্লাহ তুমি আমার স্ত্রী, আমার সন্তান সন্ততিকে চক্ষু শীতলকারী বানিয়ে দাও, এইটুকু আমরা সবাই করি। কিন্তু লাস্ট আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমার সন্তানদেরকে, আমার বংশধরদেরকে আল্লাহ তুমি মুত্তাকিদের নেতা বানিয়ে দাও, মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। জোরে বলেন ঠিক না বেঠে? আমরা কয়জন এই দোয়া করি আমার সন্তানের জন্য? আজকে এই দোয়া না করার কারণে আজকে আমাদের সমাজ থেকে সালাউদ্দিন আইয়ুবী তৈরি হচ্ছে না, আজকে আমাদের সমাজ থেকে হযরত উমর তৈরি হচ্ছে না, আজকে আমাদের সমাজ থেকে আলী তৈরি হচ্ছে না। জোরে বলেন ঠিক না বেঠে? আজকে আমাদের সন্তান, আমাদের বংশধররা যদি এই রকম প্রজ্ঞাপূর্ণ আলেম তৈরি হতো, তাহলে বাতিল আমাদের সামনে তরবারি উঁচু করতে পারত। এজন্য ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহর কোরআন বলছে তোমরা যতদিন বেঁচে থাকো ততদিন পর্যন্ত কোরআনের সমাজ বিনির্মাণের জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে। কিন্তু আমরা আমাদের পরিবার পরিজন, আমাদের সন্তান সন্ততি, কিভাবে আমি বড় লোক হব, কিভাবে আমি অর্থের মালিক হব, কিভাবে আমি ঘর বানাবো, কিভাবে আমার ব্যবসাটা বড় করব, এইগুলো নিয়ে আমরা বেশি চিন্তা করি। কিন্তু কোরআনের সমাজ আমাদের দেশে থাক আর না থাক, কোরআন আমাদের পরিবারে থাক আর না থাক, কোরআন আমাদের দেশে থাক আর না থাক, এইটা নিয়ে মুসলমানরা কোনো চিন্তা করে না। জোরে বলেন ঠিক না বেঠে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে শিক্ষা দিয়ে দিলেন মুসলমানদেরকে, ও মুসলমানেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে জানিয়ে দিলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, হে নবী আপনি বলে দেন, নিশ্চয় তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী এবং তোমাদের নিকট আত্মীয়, ব্যক্তি সম্পর্কিত চারজনের কথা বললেন আল্লাহ তাআলা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ সম্পর্কিত তিনটা কথা বললেন। ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের উপার্জিত সম্পদ, অতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ওই ব্যবসা যেই ব্যবসার ক্ষতির আশঙ্কা তোমরা করো, ওমাসাকিনু তারদাউনাহা, ওই ঘর বাড়ি যেই ঘর বাড়ির মহব্বত তোমাদের অনেক বেশি। তাহলে পাঁচ আর তিন আটটার কথা বললেন। জোরে বলেন কয়টার কথা বললেন? আটটা কথা উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কাছে কি এই আটটা জিনিস বেশি প্রিয়? মিনাল্লাহি, আল্লাহর চাইতে, আল্লাহর আনুগত্যের চাইতে, আল্লাহর কোরআনের চাইতে, ওয়া রাসূলিহি, রাসূলুল্লাহর আনুগত্যের চাইতে, রাসূলের মহব্বতের চাইতে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর আনুগত্য কোরআন প্রতিষ্ঠা, রাসূলুল্লাহর সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করার চাইতে। আটটার বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কথা বললেন। এরপর আল্লাহ তাআলা বললেন, জেনে রাখো মুসলমানেরা, তোমাদের কাছে যদি এই তিনটার চাইতে আটটা বেশি প্রিয় হয়ে যায়, যদি এই তিনটার চাইতে তোমাদের কাছে আটটা বেশি মহব্বতের হয়ে যায়, ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর আদেশ আসা পর্যন্ত, আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত, অর্থাৎ মৃত্যু আসা পর্যন্ত একটুখানি তোমরা অপেক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ ফতোয়া দিয়ে দিলেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। যারা এই তিনটার চাইতে ওই আটটার মহব্বত বেশি করবে, ওই আটটার গুরুত্ব বেশি দেবে, আল্লাহর কোরআন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা হচ্ছে ফাসিক, আর এই ফাসিকরা কখনোই হেদায়েত পাবে না। ফাসিকরা হেদায়েত পাবে? সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই জিকির করেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ফতোয়া দিয়ে দিলেন, তোমরা যদি আল্লাহর আনুগত্য, আল কোরআন, রাসূলুল্লাহর আনুগত্য, রাসূলুল্লাহর সুন্নাহ আর আল কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহ প্রতিষ্ঠার জন্য যদি আল্লাহর রাস্তায় তোমরা চেষ্টা না করো, জিহাদ না করো, আল্লাহ বললেন।